আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহেরী হুজুরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তাহেরী হুজুর একটা ওয়াজ শুনলাম তাহেরী হুজুরের। তাহেরী হুজুর শেখ আহমদুল্লাহকে নিয়ে অনেক ধরনের অনেক কথা বলছে। এতগুলি কথা বলার পর আজকে একটা ওয়াজ শুনে খুবই সুন্দর, খুবই ভালো লাগলো তার কথাগুলো শুনে। তিনি বলছেন, আমরা আলেম আলেমের মধ্যে যে যে আকীদার হন না কেন, আমরা আলেম আলেমের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি হয় তাহলে আমরা একে অপর অপরজনকে ডাইরেক্ট সরাসরি কল দিয়ে যোগাযোগ করব। দ্বিতীয় কোনো মাধ্যম অথবা তৃতীয় কোনো ব্যক্তির ধারণা পড়ানো হবে না। সোশ্যাল মিডিয়াতে বলা কোনো প্রয়োজন হয় না। উনি নিজে বলতেছেন, তাহেরী সাহেব গিয়াসউদ্দিন তাহেরী, উনি ওয়াজের মাহফিলের মধ্যে বলতেছেন, আমরা মানুষ মাত্রই ভুল, অবশ্যই মানুষ মাত্রই ভুল, মানুষের ভুল হতে পারে। যদি এরকম ওয়াজের মাহফিলের ময়দানের মধ্যে কোরআন অথবা সুন্নাহ অথবা হাদিস সম্পর্কে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়, অর্থাৎ ভুল বোঝাবুঝি না হয় যদিও ভুল হয়, তাহলে ডাইরেক্ট সরাসরি আপনারা একজন অপরজনকে ডাইরেক্ট সরাসরি তার প্রমাণ সহ তাকে দিয়ে দিবেন না, আপনি এই কথাটা বলছেন, আপনার এখানে এই ভুলটা হয়েছে, আপনার সঠিক হচ্ছে এরকম বলা, এটা আপনার সরাসরি কল করে জেনে নেবেন, অর্থাৎ একে অপরের সাথে কথা বলে এগুলা ঠিক করে নেবেন। সোশ্যাল মিডিয়াতে এগুলা বলার কোনো প্রয়োজনও হয় না। সাধারণ মানুষদেরকে এখানে জড়ানো প্রশ্নই ওঠে না। সাধারণ মানুষ এখানে শুধু শুধু বিভ্রান্তির শিকার হবে, কেউ হকের দিকে নিয়ে যাবে, কেউ এক হুজুরের দিকে, এক হুজুরকে বেশি ভালো লাগে ওর দিক দিয়ে বেশি চলে যাবে, আবার কেউ আপনাকে দেখতে পারে না অথবা আপনার সাথে ওর বোঝাপড়া হয় না, আপনাকে ওরা গালি দিবে। এটা করার কোনো প্রয়োজন নাই। এই আজকে তাহেরী হুজুরের কথাটা শুনে অনেক খুশি লাগলো। ইনশাল্লাহ সব আলেমই একদিন, সব আকীদার আলেমই সবাই একমত হবেন এবং সবাই ঐক্যবদ্ধ হয়ে ইসলামের জন্য অবশ্যই কাজ করবেন।